বাচ্চা জন্মের কতদিনের ভিতর আকিকা দিতে হয় আর কিভাবে দেওয়া উত্তম? আকিকা নানা বাড়িতে দিলে হক আদায় হবে? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হয়। কোন দিনে? সপ্তম দিনে, 7 দিন পরে না কিন্তু। সপ্তম দিন মানে কি? যে বারে জন্মগ্রহণ করেছে সন্তান, তার পরের দিন হলো দ্বিতীয়, তারপরের দিন তৃতীয়, এভাবে 7 নম্বর দিনে গিয়ে আকিকা দিতে হয়। অর্থাৎ বার হিসাব করলে যেই বারে, ধরুন শনিবারে জন্মগ্রহণ করছে, তাহলে তার আগের দিন শুক্রবার হয় হলো সপ্তম দিন। তো এই দিনে আকিকা করতে হবে। ছেলে হলে দুটি, মেয়ে হলে একটি ছাগল আকিকা করবেন। এই আকিকা, এটার গোশত সন্তানের বাবা মা খেতে পারে, এটা কোরবানি গোশতের মতো নিজেরাও খাবে, আত্মীয় স্বজনকে দিবে, কিছু গরিব দুঃখীকে দিবে। এভাবে করাটা হলো মুস্তাহাব। বাকি নিজেরা যদি খায় বেশি অথবা মানুষকে কম দেয়, তাতেও আদায় হয়ে যাবে। আর নানা বাড়িতে দিলেন না দাদা বাড়িতে দিলেন, এটা ম্যাটার করবে না, আকিকা দিলেই হবে। নানা বাড়িতে দিলেও আদায় হয়ে যাবে, দাদা বাড়িতে দিলেও বাচ্চার আদায় হয়ে যাবে।